ছোটটা একটা হাত কি হলো?
এই এই।
হাত ছিল তো?
কই? কোথা?
খেলনাপাতির সঙ্গে ছিল না?
এটাই তো ছিল। ই ই।
কি ভাবনা চিন্তা করছিস তুই এবার? কি করবি?
জামা বেলুনটা দেখি তো।
এটা হবে না জামা। এটা হবে না জামা।
তুমি ধরতে পারবে? তুমি ধরতে পারবে এটা? এরকম টেনে।
দিয়ে
ধরো না, আমি আর কি দেখি।
টেনে ধরবো?
হুম, টেনে ধরো। গলায় ঢুকে।
ওসব রাখ, ওটা হবে না। অন্য পুতুলে অন্য ইয়ে পর, অন্য জামা পর। কত জামা রয়েছে এটা এখানে, ওখানে জামা রয়েছে তো?
দাঁড়াও।
সে হলুদ রঙের জামাটা কই?
একে ভীষণ বড়।
হলুদ রঙের জামাটা কই?
দাঁড়াও। হলুদ রঙের জামাটাই তো।
ওকে যে প্যান করে দেওয়া হয়েছিল।
একে?
হ্যাঁ।
একে মান করে দেওয়া হয়নি, একে করে দেওয়া হয়েছিল।
তো কি পরা?
হ্যাঁ।
এটা সাদাটা?
এটা?
হ্যাঁ।
এত বড় পড়বে?
আর নাই, দেখ ছোট ছোট জামা আছে তো।
না, ওকে শুধু ওইটাই করে দিয়েছিল আর এইটা করে দিয়েছিল, ব্যাস ওই দুটোই।
তো মুন্ডুটা লাগা।
দাঁড়া।
মুন্ডটা হাতটা বের করতে হয়।
মুন্ডু ওইখানে, মুন্ডু দেখো ওইখানে পড়ে আছে, ওর হাত লাগবে না আর।
লাগবে না মানে লাগতে হবে, লাগ। হ্যাঁ এরকম করে থাকবি, বেশি ইয়ে করবি না। এই যা প্যান্ট খুঁজেছি ওর।
ওই যে মুন্ডু।
একটা এই সাদাটার এখানে কালার করলে ভালো হতো না?